অয়ন আসলে কে সেটা কেউই জানত না তবে কেন জানি না অয়ন নিজেও কাউকে কিছু বলতে চাইত না ওকে শুধুমাত্র শ্বশুর বাড়ির লোকেরাই নয় এমনকি শাশুড়িও পর্যন্ত অপমান করত উনি রুষা আর অয়নের ডিভোর্সও করিয়ে দিতে চেয়েছিলেন অয়ন আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী বলবে যে তুমি আমার বাড়ির চাকর বুঝেছো কিন্তু অয়ন তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না অয়ন নিজের স্ত্রী রুষার কথা শুনে চুপ করে যায় এটা প্রথমবার নয় যখন রুষা তার দরিদ্র স্বামীকে অপমান করছে এর আগেও অয়নকে অনেকবার সে অপমান করেছে রুষার বাড়ির লোক অয়নের সাথে একটা কুকুরের থেকেও খারাপ আচরণ করত কিন্তু অয়ন কারোর কথায় মন খারাপ করত না কারণ সে তার স্ত্রী রুষাকে পাগলের মতো ভালোবাসত আজ রুসা তার ছোটবেলার বন্ধু রূপালি এবং আরও কিছু বড় লোক বন্ধুদের সাথে হোটেলে দেখা করতে যাবার সময় অয়নকে সচেতন করছিল অয়ন শেষবারের মতো বলছি ভেতরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না ঠিক আছে তুমি যা বলবে হোটেলের ভেতরে বড়লোক বাবার বখাটে সন্তান প্রেম সেন রাজবোস এবং আগরওয়াল বসেছিল আসলে তারা বন্ধু হলেও দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায় এটা কে রূপালী এত সুন্দর দেখতে ও অয়নের জামা কাপড় দেখে নাক মুখ মেকিয়ে পারাস জিজ্ঞেস করে আরে সুন্দরীর সাথে বাঁদর তাকে আর ঠিক তখনই অয়ন বলে ওঠে নমস্কার আমার নাম অয়ন আরে হ্যাঁ মনে পড়েছে রুষা সিংহ তার মানে আপনি অয়ন যার সাথে রুষার বাবার সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন কি ঠিক বললাম তো রুষা প্রেম আর পারাস যেই বুঝতে পারে যে এই গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী তখন রুষা তাদের সাথে আর ফ্লার্ট করতে পারে না কিন্তু তারপর তারা তিন মিলে অয়নের দারিদ্রতা নিয়ে ঠাট্টা করতে থাকে আচ্ছা অয়ন দাদা আমি শুনেছি আপনি নাকি একটা চাকরি করেন তা কত টাকা স্যালারি পান এই তিনটে ছেলে অয়নকে অপমান করছিল আর হাসছিল ওই বারো হাজার মতো পাই কত বললেন বারো হাজার কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায় ভালোই স্যালারি পান আপনি আমার জুয়েলারি অ্যাকাউন্টেন্টের স্যালারি অর্ধেক তবুও আজকালকার দিনে এটাই অনেক আচ্ছা পারাস যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাদাকে বলিস ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে আর আশা করি ওনার কাজ তোর ভালোই লাগে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই প্রেম নিশ্চয়ই কুড়ি পঁচিশ হাজার টাকার চাকরি তো আমি ওনাকে দিতেই পারি আচ্ছা অয়ন দাদা আপনি চাইলে কাল থেকেই জয়েন করতে পারেন তারা কাকে জব অফার করছিল অয়নকে ও চাইলে তাদের তিনজনকেই কিনে ফেলতে পারত অয়ন যে আসলে অয়ন রয় চৌধুরী এটা কেউই জানত না এমনকি রুষা এবং তার বাড়ির লোকেরাও এটা জানত না যে এই গরিব অয়ন আসলে কে অয়নও যেহেতু এই আসল সত্যিটা কাউকে জানাতে চায় না তাই সে এমনভাবে এই পরিস্থিতিটা সামলালো যে কেউ কিছু বুঝতেই পারল না